তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
লা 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 বাজতেছিল আর কি।
আমি আবেগে আপ্লুত এর জন্যে যে সাভারের থানা রোডে চাকলাদার কলেজের ঠিক সামনের দিকে আমাদের বিশিষ্ট শিল্পী যন্ত্রবাদক জনাব পলাশ এবং তার সহকর্মীদের নিয়ে স্বাদের বাড়ি নামে একটি রেস্টুরেন্ট খুলেছে।
বড় মাপের মানুষ, বড় বটগাছ যেমন যত বড় হয় তত সে নোয়ায় পড়ে। তা আমাদের দেশে লিভিং লিজেন্ড বলতে বর্তমানে কোনাল হচ্ছে সবচেয়ে জনপ্রিয় শিল্পী। কোনালের গান আমি কেন আঠারো কোটি মানুষের কাছেই পছন্দের।
ব্যতিক্রম বলতে যে আমরা যে খাবারটা খেয়েছি আজকে, যেটা লুচি প্লাস একটা ভাজি টাইপের যে খাবারটা, এই মুহূর্তে আমার নাম মনে পড়ছে না, এটা অনেকে লাবড়া লাবড়া বলে অনেকে। তো এটা আমার কাছে যেটা মনে হয়েছে বেশ টেস্টি, এবং কি এক্সট্রা অনেক জায়গায় তেল দেয় যেখানে তেলের পরিমাণটা খুবই কম ছিল।
অনেক শখ ছিল এক সময় যে একটা রেস্টুরেন্ট করবো যেখানে সবাইকে ভালো খাওয়াবো, মানে ফ্রেশ জিনিস খাওয়াবো, সুন্দর জিনিস খাওয়াবো, সুস্বাদু জিনিস খাওয়াবো।
দর্শক, আজকে স্বাদের বাড়ি নামে একটি রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হলো এবং উদ্বোধন করলেন এদেশের জনপ্রিয় শিল্পী, সবার পরিচিত কুনাল। এখানে কুনাল আছেন। আমি কুনালের কাছে জিজ্ঞেস করছি যে সাভার কেমন লাগলো এবং স্বাদের বাড়ি যে আজকে উদ্বোধন করতে এলেন, এই পরিবেশটা আপনার কাছে কেমন লেগেছে?
সাভার তো আমার বরাবরই একটা ভালো লাগার জায়গা, কারণ আমার সবাই জানে, অনেকেই জানে হয়তো আমার দাদা বাড়ি মানিকগঞ্জ। মানিকগঞ্জের অনেক মানুষ কিন্তু সাভারের এই এলাকায় আছে, থাকে। তো সাভার আমার কাছে আমার সেকেন্ড হোমের মতন লাগে এবং যতবারই আসি মানুষের এত আতিথেয়তা পাই, আমি এত ভালোবাসা পাই, তাই সাভারে আসার সুযোগ আমি কখনো হারাই না। আর সেখানেই আমার আরেক প্রিয় মানুষ, আমার ব্যান্ডের অন্যতম একজন সদস্য এবং আমার ভাই পলাশ ভাই, তার তিনি থাকেন এখানে। তো প্রোগ্রামে আসা যাওয়ার সময় কিন্তু সবসময় পলাশ ভাইকে এখানে নামাতে বা উঠাতে সাভার আসা হয়, কখনো নেমে ঘোরা হয় না, ওই সুযোগটা হয় না। আজকে তার এই চমৎকার উদ্যোগে আমাদের একটা সুযোগ হয়েছে এখানে আসার, সবার সঙ্গে দেখা করার, আমি আপ্লুত, আমার খুবই ভালো লাগছে। পলাশ ভাই আমাদের দেশের একজন স্বনামধন্য মিউজিশিয়ান, আজকে থেকে না, বহু আগে থেকে তিনি সঙ্গীতের সঙ্গে, বাংলা সঙ্গীতের সঙ্গে জড়িত এবং প্রফেশনাল মিউজিক্যাল ক্যারিয়ারে পলাশ ভাই বাংলাদেশের মিউজিকে বাংলা পলাশ ভাইয়ের অনেক অবদান আছে। তো আমার আমি পলাশ ভাইয়ের সঙ্গে গাই এবং পলাশ ভাই আমার সঙ্গে বাজায়, এটা আমার জন্য খুব অহংকারের, খুব গৌরবের। তার দেয়া একটি রেস্টুরেন্ট, তার সঙ্গে আরো আছেন সম্মানিত আরো দুজন আছেন এবং বাদবাকি সবাই মিলে যে উদ্যোগটি নিয়েছে, স্বাদ স্বাদ সেই স্বাদ আমরা পাবো এখানকার খাবারে, এখানকার আপ্যায়নে, সে আশা করছি। সবাই আসবেন এখানে, আমরা নিশ্চয়ই এখানে চমৎকার খাবারের সঙ্গে চমৎকার হসপিটালিটি পাবো।
আচ্ছা, আমার বাড়িও মানিকগঞ্জে, ভালো লাগলো। আমি আজকে প্রথম জানলাম যে আপনার বাড়ি মানিকগঞ্জ। তো যাই হোক দর্শক, সেটা হচ্ছে একটি গানের সুর, খুবই জনপ্রিয় গান, লা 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 বাজতেছিল আর কি, এবং এটা আমাদের এই জনপ্রিয় শিল্পী গেয়েছেন। তাই একটু দুই লাইন শুনতে চাই।
জ্যামে আর গরমে গলা বসে,
খুব অবস্থা শেষ, খুব অবস্থা।
ভাই সাবধানে দেখেন।
তবুও তো গাইতে হবে। হ্যাঁ, চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে, তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমি প্রিয়তমা, গানের প্রিয়তমা।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এই সময় কুণাল যে ট্রাফিক জ্যাম ঠেলে সাভারে এসে যে আমাদের জন্য এইটুকু গানের যে একটু অনুভব অনুভূতি যে সে আমাদের মাঝে ছড়িয়ে দিল, এর জন্য কুণালকে ধন্যবাদ। আর ধন্যবাদ স্বাদের বাড়ি রেস্টুরেন্টের পলাশ দাকে। তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ধন্যবাদ।